বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কিছু অত্যন্ত তীক্ষ্ণ এবং কঠোর ভাষা ব্যবহার করব, কিন্তু আমি আগেই কথা পরিষ্কার করতে চাই। বাংলাদেশের সুবুদ্ধি সম্পন্ন সৎ এবং সম্মানিত মানুষ, যারা সত্যিকারের দেশপ্রেমিক, তাদের জন্য আমার মন থেকে সবসময়ই গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। এই তীক্ষ্ণ ভাষা শুধুমাত্র সেই পাকিস্তানপন্থী জঙ্গিদের জন্য যারা বাংলাদেশে ভারত বিরোধী উস্কানিমূলক মাদুলি বিক্রি করে। তাই যারা সত্যিকারের দেশপ্রেমিক এবং সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা যেন কোনোভাবেই আমার কথায় অসম্মান বোধ না করেন। আজকের ভিডিও শুধু তাদেরকে উদ্দেশ্য করে যারা নিজেদের দ্বিমুখী আচরণ দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে ভুল পথে নিয়ে যেতে চায়। বন্ধুরা, পিনাকী ভট্টাচার্য, যাকে আমি সোজা ভাষায় বুড়ো ভাম বলবো, এই বুড়ো ভাম বিগত এক বছর ধরে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের একেবারে ধোঁয়া তুলে রেখেছে। আর সম্প্রতি সে আরও এক ধাপ এগিয়ে পুরো টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিয়েছে। অথচ মজার বিষয় দেখুন, বিগত পরশুদিন বাংলাদেশের সরকার দুই ট্রেন ভর্তি করে ভারতীয় পণ্য নিয়ে এসেছে। এই যে এখানে নিউজ দেখুন। তাহলে এই বুড়ো ভাম বয়কট গুরু পিনাকী ভট্টাচার্য এখন কেন চুপ? বিগত এক বছর ধরে বড় বড় বুলি ঝেড়েছেন, কিন্তু এখন তার সেই গর্জন কোথায় গেল? এই বুড়ো ভামের আসল উদ্দেশ্য কি? জনগণকে উস্কে দিয়ে জনগণকে ভুল পথে চালনা করে নিজের পকেট ভরা? এতদিন শেখ হাসিনার বন্ধুত্ব সরকার ছিল, তাই ভারতের সঙ্গে ব্যবসা করত, কিন্তু এখন তো ভারত বিরোধী সরকার ক্ষমতায় আছে রে ভাই। তাহলে এখনো কেন ভারত বয়কট হচ্ছে না? এক বছর ধরে ঘেউ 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 করে তাহলে লাভটা কি হলো রে ভাই? বন্ধুরা, এই ভণ্ডদের মুখোশ খুলে দেওয়ার সময় এসেছে। তারা জনগণকে বোকা বানিয়ে নিজেদের সুবিধা আদায়ের চেষ্টা করছে। বন্ধুরা, ব্রাহ্মণরা নাকি খুব স্বার্থপর হয়, এমনটা অনেকবার শুনেছি, কিন্তু এই বুড়ো ভামকে দেখে মনে হচ্ছে সত্যি কথাটা একদম বাস্তব সত্য। এখন আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি এই এই বুড়ো ভাম পিনাকী ভট্টাচার্যের সামনে। তুমি যখন এতই ভারত বিরোধী হয়েছো, এত বড় বড় বুলি ছেড়েছো, তাহলে হিম্মত থাকলে সরাসরি বাংলাদেশ সরকারের সামনে এখন দাঁড়িয়ে বলো কেন তারা ভারত থেকে পণ্য আনছে, আনলো। এত কিছু হওয়ার পরেও ভারত তো বাংলাদেশের সব থেকে বড় শত্রু, তাহলে ভারতের সাথে কেন ব্যবসা করছে? ভারত বয়কট করে ভারতের মাজা ভেঙে দেওয়ার কসম খেয়েছিলে তো তোমরা, তাহলে দেশের মানুষকে এখন সেটা কেন করে দেখাচ্ছ না? নাকি ভারত বয়কট এটাই একটা আলাদা প্রোডাক্ট যেটা বিক্রি করে তোমরা নিজেদের সংসার চালাও? তুমি যদি সত্যি এত বড় ভারত বিরোধী নেতা হও, তবে প্রমাণ দাও, সরকারের সামনে দাঁড়িয়ে বলো কেন তারা ভারত থেকে মালপত্র আনছে, কেন ভারত বিরোধী নীতি এখনো কার্যকর হচ্ছে না, প্রমাণ করো। আর যদি হিম্মত না থাকে তাহলে মুখ বন্ধ করে বসে থাকো, জনগণকে ভুল পথে চালিত করা বন্ধ করো, কারণ তোমার কথার সাথে কাজের কোনো মিল নেই রে ভাই। আমাদের দর্শকদের সামনে তোমাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমার এই দর্শকদের সামনে সরকারের কাছে এর জবাব চাও। আর যদি না চাইতে পারো তাহলে এই এই ভিডিওটি এই যত মানুষ দেখলো, জেনে রেখো সকলের সামনে তোমার ধুতির কাছাটা খুলে গেল। এবার এডিটার সাহেবকে বলছি, এই বুড়ো ভামের এই বুড়ো ভামের স্টাইলেই এই বুড়ো ভামকে একেবারে জাউরা জাউরা সিলটা মেরে দেন। মারেন মারেন, আর একটা মারেন, আরও একটা মারেন। আ ঠিক আছে। আচ্ছা, এই বুড়ো ভামের ভিডিওতে যে গানটা বাজে চাকবুম চাকবুম, ওই ওই ও হ্যাঁ হ্যাঁ ওই ওই গানটা একবার বাজিয়ে দেন তো, আমাদের দর্শকরাও একটু মজা নিক। ওই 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 চাকবুম চাকবুম ওই গানটা। হ্যাঁ এবার ঠিক আছে, এইবার পুজো মজা জমে গেছে।
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
ও ও ও আচ্ছা বন্ধুরা, খবরটা এবার দেখুন, পুরো আসল খবরটা পড়ছি। বন্ধুরা, বেনাপোল দিয়ে আবারও ভারত থেকে রেলপথে পণ্য আমদানি শুরু হয়েছে। দীর্ঘ দেড় মাস বন্ধ থাকার পর দুটি চালানে এসেছে দু হাজার চারশো ষাট টন জিপসাম সার এবং একষট্টিটি ট্রাক্টর। অন্যদিকে হিলি স্থলবন্দর দিয়ে আমদানি হচ্ছে ট্রাক বোঝাই করা সজনে ডাঁটা। আচ্ছা, আমরা তো ইলিশ নেওয়া বন্ধ করে দিয়েছি, তাহলে এবার আমাদের সজনে ডাঁটা ফিরিয়ে দিতে হবে। কোনো না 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 কোনো কথা হবে না, আমাদের ডেটা আমাদেরকে ফিরিয়ে দাও, আমরা ইলিশ খাবো না, আমাদের ডেটা আমাদেরকে ফিরিয়ে দাও। ভারত বয়কটের মাদুলি বেচে যারা নিজেদের পকেট ভরেছে, দিনরাত হুক্কা হুয়া হুক্কা হুয়া বয়কটের গর্জন তুলেছে, তারা এখন সরকারের এই আমদানির বিরুদ্ধে মুখ খোলার সাহস দেখা। সাহস থাকলে সরকারের কাছে প্রশ্ন করুক, কেন ভারত থেকে ট্রেন ভর্তি করে পণ্য আমদানি করেছে, তাও এক ট্রেন না দুই ট্রেন। ইউটিউবে এসে বড় বড় কথা বলে জনগণকে উস্কাতে পারছো, কিন্তু এখন সামনে দাঁড়ানোর সময় এসেছে। এখন কোথায় হারিয়ে গেলে? প্রমাণ দাও, সরকারকে চ্যালেঞ্জ করো, মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করো, নইলে তোমাদের সব সমস্ত গর্জন ঘেউ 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 আর হুক্কা হুয়াতে পরিণত হবে। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ বাণিজ্য ও যাত্রী যাতায়াত চালুর দাবিতে ভারতীয় রেল কর্তৃপক্ষকে গত বারোই আগস্ট একটি চিঠি দিয়েছেন, কিন্তু বিভিন্ন কারণ দেখিয়ে ভারতীয় রেল কর্তৃপক্ষ কোনো সাড়া না দেওয়ায় দেশে বাণিজ্যিক ক্ষতির পাশাপাশি দেশের বিভিন্ন প্রতিষ্ঠান অর্থনৈতিক ক্ষতির মুখে পড়ে। অবশেষে ভারত সাতচল্লিশ দিন পর রেলপথে পণ্য বহন সেবা চালু করে। বেনাপোল আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন মাস্টার সাইদুজ্জামান বলেন, বেনাপোল দিয়ে রেলপথে বাণিজ্য ও যাত্রী পরিবহন চালুর জন্য গত গত মাসের বারোই আগস্ট ভারতীয় রেল কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছিল। এরপর এই মাস থেকে পুনরায় রেলপথে পণ্য আমদানি চালু হয়েছে, কিন্তু যাত্রী চলাচল বন্ধ রেখেছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। তবে খুব দ্রুত দ্রুতই যাত্রী চলাচল শুরু হবে বলে স্টেশন মাস্টার জানান। অন্যদিকে বেনাপোল বন্দরের ভারপ্রাপ্ত রেজাউল করিম জানান, দীর্ঘদিন রেলপথে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ থাকার পর পুনরায় ভারতের সঙ্গে বাণিজ্য শুরু হয়েছে এবং পণ্য দ্রুত খালাসের ব্যবস্থা করা হচ্ছে। অন্যদিকে বেনাপোল বন্দরের আমদানি রপ্তানিকারক সমিতির সভাপতি আলহাজ মহসিন মিলন জানান, জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের সময় নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বেনাপোল দিয়ে রেলপথে আমদানি বাণিজ্য বন্ধ থাকে, এতে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েন। তবে পুনরায় আবার এই বন্দর দিয়ে রেলপথে আমদানি বাণিজ্য চালু হওয়ায় ব্যবসায়ীদের মাঝে এখন একটু স্বস্তি ফিরে এসেছে। এই বুড়ো ভামের একটা কথা আমার এখনো মনে আছে, আমাদেরকে বলতো আমাদেরকে বলতো তোরা ভারতীয় পণ্য পাঠাস কেন, বন্ধ করে দিস না কেন? তাই বুড়ো ভামের কথা রাখার জন্য আমরা রেলপথে পণ্য পাঠানো বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু মজার ব্যাপার হলো উল্টে তারাই আবার আমাদের কাছে চিঠি পাঠিয়ে অনুরোধ করছে রেলপথে পণ্য চালু করার জন্য। ক্ষমা করবেন, যারা সুবুদ্ধি সম্পন্ন বাংলাদেশি মানুষ তাদেরকে আমি অসম্মানিত করতে চাইছি না, শুধুমাত্র এই বুড়ো ভাম আর এই বুড়ো ভামের চটি চাটাগুলোকে জবাব দিচ্ছি। তুমি দেশের এত বড় একটা নেতা, তোমার কথা এত লক্ষ লক্ষ মানুষ শোনে, তুমি এতদিন ধরে বয়কটের বুলি ঝাড়লে, তাহলে কেন তোমার সরকার এখন আমাদেরকে ট্রেন চালু করার অনুরোধ করছে? দর্শকরা তোমার এই দ্বিমুখী আচরণের জবাব চাইছে। এই যে এখানে এই যে এখানে যে সংখ্যাটা দেখছো না, এই মানুষগুলো সবাই তোমার জবাবের অপেক্ষায় রয়েছে। বন্ধুরা শুনেছেন তো, বয়কটের কারণে যখন ভারত থেকে পণ্য আসা বন্ধ ছিল তখন সাধারণ ব্যবসায়ীরা যে ক্ষতির মুখে পড়েছিল তার দায়ভার কে নেবে? এই বুড়ো ভাম কি এসে ক্ষতিপূরণ দেবে ব্যবসায়ীদের? এসব দ্বিমুখী লোকজনদের জন্যই সাধারণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, পথে বসে যায়, আর তখন এরা একদম চুপ থাকে, মুখ লুকিয়ে নেয়। এই বন্দর দিয়ে ভারত থেকে রেলপথে পাথর, জিপসাম, সিমেন্ট আমদানির পাশাপাশি আরও হচ্ছে আপনার গার্মেন্টস, কেমিক্যাল, মোটর কার সহ বিভিন্ন ধরনের পণ্য পণ্য আমদানি করা হয়ে থাকে। এই নিয়ে কেউ কিছু বললেই এরা গলা ফাটিয়ে একেবারে চিৎকার করতে শুরু করে দেয়, দেশের স্বার্থে এটা করতেই হবে। কিন্তু আসলে নিজেরাই ফোর টোয়েন্টি বেকার, রাস্তায় দাঁড়িয়ে মাইক হাতে সস্তার রাজনীতি না করলে এদের পেটে ভাত জোটে না। কেউ একটু ভারত থেকে পণ্য আনার কথা বললেই এরা চিৎকার শুরু করে দেয় সঙ্গে সঙ্গে। দেশের স্বার্থে এটা বন্ধ করতেই হবে।
কিন্তু এই মূর্খদের মাথায় এতটুকু সুবুদ্ধি আসে না যে দেশের স্বার্থে আমরা যদি ভারত থেকে পণ্য আনাটা সত্যিই বন্ধ করতে চাই, তাহলে আগে নিজেদের দেশে সেই পণ্যগুলো তৈরি করে নেই, তারপর ভারত থেকে আমদানি বন্ধ করি। তাতে ভারতকেও যোগ্য জবাব দেওয়া হবে, আর দেশের মানুষেরও কোনো ক্ষতি হবে না, কোনো ব্যবসায়ীকে কোনো রকম ক্ষতির সম্মুখীন হতে হবে না। কিন্তু না, এদের মাথায় এ বুদ্ধি আসে না। এদের মাথায় শুধু শয়তানি বুদ্ধি, একেবারে কেঁচোর মতো কিলবিল কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে, শুধু ধ্বংসাত্মক চিন্তা ভাবনায় ভরা মস্তিষ্ক। দেশের আসল উন্নতির দিকে এদের নজর যাবে না, ওইদিকে গেলে তো আসল রাজনীতি করা যাবে না। এই বুড়ো ভাম ভারত বয়কটের মাদুলি বেচে বিদেশে বসে আরামসে খাচ্ছে, আর দেশের মানুষকে ঠেলে দিচ্ছে বিপদে। এখন আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি একটু অনুমতি দেন তাহলে এই মাদুলি বিক্রি করা ব্রাহ্মণের কাছাটা আরও ভালো করে আমি খুলে দিতে পারি। কারণ বুড়ো ভাম হচ্ছে ব্রাহ্মণ আর আমি হচ্ছি নাপিতের বাচ্চা, একেবারে মানে কাটে কাটে পড়বে, লড়াইটা ভালোই জমবে। কিন্তু এমন এমন সব কুকীর্তি করে রেখেছে এই বুড়ো ভাম, আর সেই প্রমাণগুলো আমি রেখে দিয়েছি, যা একবার ধরলে ধুতি না আন্ডার প্যান্ট পর্যন্ত খুলে যাবে মানুষের সামনে। কি বন্ধুরা, অনুমতি দেবেন নাকি বলবেন?